মক্কায় থাকতে আল্লাহর হুকুম ছিল না, মক্কায় থাকতে আল্লাহর কথা ছিল এই বন্ধু আমার, আপনি সবর করুন, এখনও আপনার সময় আসে নাই, আপনার সময় আসবে, আপনি ততক্ষণ পর্যন্ত সবর করুন, ধৈর্য ধারণ করুন, এতে আপনার জন্য কল্যাণ রয়েছে। মদিনাতে যাওয়ার পর আল্লাহ রব্বুল আলামিন আয়াত নাজিল করলেন, ফাকতুলুল মুশরিকিনা হাইসু ওয়াজাদতুমুহুম, যেখানেই মুশরিক পাইবা সেখানেই তাকে হত্যা করো। তো সব কিছু কার ইশারায় হইছে? আল্লাহর ইশারায় হইছে। কিন্তু কিছু নাস্তিক জ্ঞানপাপী মানুষ মনে করতেছে নবী রহমতের নবী, হ্যাঁ দয়ার নবী, মায়ার নবী, তিনি কিভাবে হত্যা করতে পারলেন? তিনি তো হত্যা করেন নাই, তিনি তো কখনো হত্যা করতে চানই নাই। বদরের যুদ্ধের সময় নবীর কথা শুনলে আপনি কেঁদে ফেলবেন যে আমি আমার এই উম্মতের উপর কিভাবে তলোয়ার তুলব। আল্লাহ বলছে আমার ফায়সালা, আমার অ্যাকশন শুরু হয়ে গেছে নবী আমার, আপনি চালায় যান, আমি তো আসি। সুবহানাল্লাহ। তো নবীকে তারা হত্যাকারী সাব্যস্ত করে না, আল্লাহ নিজে অ্যাকশন নিয়েছেন, আল্লাহ নিজে নবীর সঙ্গ দিয়েছেন। হ্যাঁ, নবীর সঙ্গ দিয়েছেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীকে বড় নিরুপায় হয়ে প্রশ্ন করলেন, নবী আমার, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা মাত্র দুইজন, কেউ নাই, কে আমাদেরকে খাবার দিয়ে যাবে, কে আমাদের রক্ষা করবে? এখন তারা যদি আমাদের এই পদচিহ্ন দেখে দেখে, রেখা দেখে দেখে যদি আমাদের ধরে ফেলে, আমাদেরকে যদি শেষ করে ফেলে, কে আমাদেরকে বাঁচাবে? আল্লাহ নবী বললেন, আবু বকর, তুমি কি ভাবতেছো তুমি আর আমি আছি? না, আমাদের সাথে আরেকজন আছে, তিনি হচ্ছেন কে? আপনারা এখানে আল্লাহ শব্দটা আসতে বললেন। আল্লাহ নবী বললেন আমরা শুধু দুইজন আছি এমনটা নয়, আমাদের সাথে তৃতীয় আরেকজন আছে, তিনি কে? মুমিনদের সাথে আল্লাহ আছেন। তাহলে বোঝা যাচ্ছে প্রিয় ভাইয়েরা আমার, বিপদ আপদ বালা মুসিবত পেরেশানি দুঃখ পৃথিবীর সকল ব্যক্তিদের, সকল বান্দাদের উপর আসবে। বান্দার ওই সময়ে করণীয় হচ্ছে ধৈর্য ধারণ করা, আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসা পর্যন্ত অপেক্ষা করা। এই আয়াত নাজিল হয়েছে মক্কাতে থাকতে। আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করলেন, ফাকুতুলুল মুশরিকিনা হাইসু ওয়াজাদতুমু। নবী আমার, মক্কায় থাকা অবস্থায় যেই সকল কাফেররা আপনাকে কষ্ট দিয়েছে, ব্যথা দিয়েছে, আপনার সাহাবীদেরকে কষ্ট দিয়েছে, আপনাকে বাড়ি থেকে উৎখাত করেছে, এখন সময় এসেছে ফাকুতুলুল মুশরিকিনা হাইসু ওয়াজাদতুমুহুম, যেখানেই পাইবেন সেখানে তাদেরকে হত্যা করবেন। আল্লাহ এই আয়াত দিয়ে জিহাদের ঘোষণা দিয়েছেন। জিহাদ হচ্ছে ইসলামের একটি গুরুত্বপূর্ণ ফরজ বিধান, এটাকে অস্বীকার করার কোনো সুযোগ নাই। সুতরাং যখন কাফের মুসলমানদের ভিতরে যুদ্ধ হয়ে যাবে, কেউ যদি এই কথা বলে যে মুসলমানরা কাফেরদেরকে হত্যা করতেছে, হ্যাঁ তারা সন্ত্রাসী করতেছে, বুঝতে হবে তার ইমানের ভিতরে দুর্বলতা আছে।
তার ইমানের ভিতরে আছে। এখন বর্তমান সময়ে যারা বলছে যে মুসলমানরা মার খাচ্ছে, হ্যাঁ একটু ধৈর্য ধারণ, একটু সবর করেন না, আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে। কিন্তু এই মুসলমানদের হাতে যখন আমার সময় আসে তখন ওরাই আবার বলে এই মুসলমানরা কিভাবে সংখ্যালঘুদের উপরে আক্রমণ করতে পারে। কি বলেন? বলে কি বলে না? বলে এই কথা। আকল জ্ঞানহীন মানুষ এই কথা বলতে পারে। আরে ভাই, আপনার ইতিহাস তো জানাই নাই। পৃথিবীতে যদি সংখ্যালঘু থেকেই থাকে একমাত্র মুসলমানরাই আছে। কথা বলেন। পৃথিবীতে প্রায় সাত থেকে সাড়ে সাতশত কোটি মানুষ রয়েছে, আট ধরেন মাত্র দুইশো কোটি বা দুইশো দশ কোটি মুসলমান, বাকি সবগুলা মুসলমানদের শত্রু, বাকি সবগুলা মুসলমানদের শত্রু। এখন আপনি কি বলবেন মুসলমানরা সংখ্যাগরিষ্ঠ না সংখ্যালঘু? সংখ্যালঘু মানে হচ্ছে কম, সংখ্যাগরিষ্ঠ বেশি। তাহলে বোঝা যাচ্ছে, পৃথিবীর জরিপে বোঝা যায় মুসলমানদের সংখ্যা কমই থাকবে, ইহুদিদের সংখ্যা, ফুজ্জারদের সংখ্যা বেশিই থাকবে। আর পৃথিবীতে যত যুদ্ধ কায়েম হয়েছে প্রত্যেকটা যুদ্ধে মুসলমানদের সংখ্যা কম ছিল না বেশি ছিল? কম ছিল। সুতরাং এ কথা বলার কোনো সুযোগ নাই যে মুসলমানরা সংখ্যাগরিষ্ঠ হয়ে সংখ্যালঘুদের ওপরে আক্রমণ চালায়। এই কথা যে বলবে বুঝতে হবে তার ইমানের ভিতরে গোলমাল আছে, তার ইমান নড়বড়ে। এখন এই কথা বলছে যখন কেয়ামতের পূর্বে গাজওয়া হিন্দ কায়েম হবে, অর্থাৎ মুসলমান কাফেরের বিরুদ্ধে যখন যুদ্ধ হবে, তখনও তো এই সকল জ্ঞানপাপীরা এটাও বলবে যে মুসলমানরা কিভাবে এদেরকে হত্যা করলো। কথা বলেন। কারণ যারা আগে থেকে বোকা হয়ে সেজে আছে তারা যে পরেও বোকা হবে না বিষয়টা এরকম নয়। আল্লাহ কোরআনে এই কথাও বলছে, ইহুদিরা যেরকমভাবে মুসাকে কষ্ট দিয়েছে, ইহুদিরা যেরকমভাবে ঈসাকে কষ্ট দিয়েছে, তারা কিয়ামত পর্যন্ত নবীকে, নবীর বাহিনীকেও কষ্ট দিয়ে যাবে। তো যারা পূর্বেও বলে আসছে যে মুসলমানরা হত্যাযজ্ঞ শুরু করে দিয়েছে, মুসলমানরা হ্যাঁ আগ্রাসন শুরু করে দিয়ে গ্রাস করে ফেলছে, মুসলমানরা সংখ্যালঘুদের ওপর আক্রমণ করছে, তারা যে গাজওয়া হিন্দের সময় এ কথা বলবে না যে মুসলমানরা আক্রমণ করছে, তার গ্যারান্টি কোথায়? আল্লাহ বলছেন এদের থেকে তোমরা সাবধান হও, এরাও তোমাদের বিপরীতে চলে যাবে। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত। বলবো বলবো হাদিস বলবো। গাজওয়া হিন্দ কিয়ামতের পূর্বে একটা যুদ্ধ হবে, আল্লাহ নবীজি ইশারা করে দিয়ে গেছেন। সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ নবীজি বলছেন কিয়ামতের পূর্বে একটা যুদ্ধ হবে, যুদ্ধটা হচ্ছে হিন্দুস্তানি যুদ্ধ। এইভাবে শব্দটা ব্যবহার হয়ে আসছে, গাজওয়া হিন্দ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, আল্লাহ যদি আমার হায়াত বাড়িয়ে দেন, আমার নবীজি যে যুদ্ধের কথা বলতেছে কিয়ামতের পূর্বে যুদ্ধ হবে মুসলমান আর কাফেরদের, মুসলমান মুশরিকদের, আল্লাহ তাআলা যেন আমাকে সেই যুদ্ধে অংশীদার সাব্যস্ত করান, আমি যেন সেই যুদ্ধে অংশ অংশগ্রহণ করতে পারি। শুধু তাই নয়, নবীর এই কথা শোনার পরে সমস্ত সাহাবীরা প্রস্তুত হয়ে গেল। নবীকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই যুদ্ধের হাল হাকিকত কেমন হবে? আল্লাহ নবীজি বলবেন, ওই যুদ্ধে মুসলমানদের ভিতরে তিনটা অংশ হবে। প্রথম অংশ পলায়ন করবে। মুসলমানদের তিনটা অংশ হবে। কয়টা অংশ? তিনটা দল হবে। প্রথম দল ভাগবে। কারা ভাগবে? যারা দেখবে মুসলমানরা মরে গেছে, এখন বাঁচার উপায় নেই, বিজয়ের উপায় নেই, তখন তারা ভয়ে কম্পিত হয়ে পলায়ন করবে। আরেক দল শহীদি মর্যাদা লাভ করবে। আল্লাহ রসুল বলেন, ওই যুদ্ধে যারা অংশগ্রহণ করে শহীদ, যারা অংশগ্রহণ করে মৃত্যুবরণ করবে, তারা সবগুলা বিনা হিসাবে জান্নাতে চলে যাবে। প্রথম প্রথম মুসলমানরা সবচেয়ে বেশি আক্রমণের শিকার হবেন। আল্লাহ নবীজি কথা বলছেন। কিতাবুল ফিতান নামে একটা গ্রন্থ আছে, তিন খণ্ডের, বর্তমানে বাংলাতেও পাওয়া যায়। এই গ্রন্থের ভিতরে গাজওয়া হিন্দের ব্যাপারে কথা তোলা হয়েছে, বিভিন্ন যুদ্ধের কথা তোলা হয়েছে, ফেতনার কথা তোলা হয়েছে, কোন কোন যুদ্ধ সংগঠিত হতে পারে সে সম্পর্কেও বলা হয়েছে। আল্লাহ নবী বলেন, প্রথমে মুসলমানরা আক্রমণের শিকার হবে। যে পরিমাণ মুসলমানদেরকে মারা হবে, এ পরিমাণের সংখ্যা দেখে এক মুসলমান মানে একদল মুসলমান পলায়ন করবে, অর্থাৎ যাদের ইমান দুর্বল তারা পলায়ন করবে। আরেক মুসলমান অপেক্ষা করবে যে আল্লাহর পক্ষ থেকে কোনো একটা মিশন বা কোনো একটা অ্যাকশন আসে কিনা। যখন তারা দেখবে মুসলমানরা শহীদ হয়ে যাচ্ছে আর অন্য মুসলমানরা ভেগে যাচ্ছে, তখন তৃতীয় মুসলমান অর্থাৎ তৃতীয় দল সামনের দিকে অগ্রসর হবে, কাফেরদেরকে শেষ করে ফেলবে। আল্লাহ রসুল বলেন, ওই মুসলমানরাই গাজওয়া হিন্দে বিজয়ী লাভ করবে। আল্লাহ নবী বলেন, এই যুদ্ধে যদি আল্লাহ তাআলা তোমাদেরকে হায়াত দিয়ে থাকেন, যদি বরফের উপরে হামাগুড়ি দিয়ে হলেও যদি ওই যুদ্ধে অংশগ্রহণ করতে হয়, বরফের উপরে হামাগুড়ি দিয়ে হলেও ওই যুদ্ধে অংশগ্রহণ করবে। কারণ ওই যুদ্ধে যারা অংশগ্রহণ করে শহীদ হয়ে যাবে তারা প্রত্যেকেই জান্নাতি হয়ে যাবে, আর যারা গাজী হয়ে ফিরে আসবে তারা বিনা হিসাবে জান্নাত পেয়ে যাবে। এই হচ্ছে যুদ্ধের কাহিনী। আরও আছে অনেক, তবে আমি যে কথা বলতেছিলাম, ওই যে যেই দল পলায়ন করবে তারা হচ্ছে ওই দল যারা বর্তমানে বলতেছে যে মুসলমানরা সংখ্যালঘুদের উপর আক্রমণ করে, এরাই পলায়ন করবে, এরাই দুর্বল হয়ে যাবে, এরাই দাজ্জালের একটা দল হয়ে যাবে, এরা দাজ্জালের আরেকটি শক্তি শক্তি হয়ে দাঁড়িয়ে যাবে, যেটা হবে খাঁটি ইমানদের বিপরীতে। আল্লাহ তাআলা ওই সকল খাঁটি ইমানদেরকে বলতেছে, ও আমার মুসলমানরা শুনে নাও, ও আমার মুমিনরা শুনে নাও, ইহুদি কাফেররা তোমাদের জানের উপরে আক্রমণ করবে, মালের উপরে আক্রমণ এখনও চলতেছে।
এখনো চলতেছে। সাবধান, অধৈর্য হইও না, অ্যাকশন নিও না। আকিমুস সালাহ, এই অবস্থায় নামাজ কায়েম করতে থাকো। ওয়া আতুজ যাকাত, যাকাত ব্যয় করতে থাকো, যাকাত দিতে থাকো। আল্লাহ তাআলা বলছেন, যদি তোমরা তোমাদের এই জান মালকে আল্লাহর কাছে সবার আগে দিতে পারো, তা আল্লাহ তাআলা তোমাকে সবার আগে জান্নাতে দান করবেন। আল্লাহ কি বলছেন? ইনদাল্লাহ, আল্লাহর কাছে রয়েছে তোমাদের জন্য পুরস্কার। কাদের জন্য পুরস্কার? যারা আল্লাহর জন্য নিজেকে সর্বাগ্যে বিনিয়োগ করতে পারছে, যারা আল্লাহর জন্য নিজেকে সর্বাগ্যে অর্থাৎ সবার আগে ত্যাগ করতে পারছে, যারা সবার আগে নিজের জান ও মালকে ব্যয় করতে পারতেছে। তা আমরা কি সেই সৌভাগ্যের অধিকারী হতে চাই না? আমরা কি সে আল্লাহর জন্য শ্রেষ্ঠ বান্দা হিসাবে পরিগণিত হতে চাই না? আমরা কি আল্লাহর ঘোষণায় এই পুরস্কার লাভ করতে চাই না? আমরা কি দুনিয়াতে নবীর সৈনিক হয়ে বেঁচে থাকতে চাই না? আমরা কি সাহাবীদের মতো ঈমান নিয়ে দুনিয়াতে থাকতে চাই না? যদি থাকতে চাই কি করণীয়? এখন আমাদের জন্য করণীয় হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের দ্বিতীয় ঘোষণা, একশো দশ নম্বর আয়াতে সূরা বাকারা আল্লাহ বলছেন, আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া মা তুকদ্দিমু লিআনফুসিকুম মিন খায়রিন তাজিদুহু ইনদাল্লাহ ওয়াল্লাহু বিমা তা'মালুনা বাসীর। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, এ দুনিয়ার মুমিনরা শুনে নাও, বিপদ আপদ আসবে, তোমাদের জানের উপরে বিপদ আসবে, মালের উপরে বিপদ আসবে, এগুলোর মধ্য দিয়ে তোমাদেরকে পরীক্ষা করা হবে। তোমরা এগুলোর মধ্যে ধৈর্য ধারণ করবে, নামাজকে কায়েম করতে থাকবে, যাকাত দিতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওমা তুকদ্দিমু লিআনফুসিকুম মিন খায়রিন তাজিদুহু ইনদাল্লাহ। যে বান্দা নিজের কল্যাণের জন্য, নিজের জন্য কল্যাণ আল্লাহর কাছে সর্বাগ্রে পাঠাবে, আল্লাহ তাআলাও তার জন্য জান্নাতকে সবার আগে রাখবে। আল্লাহু বিমা তা'মালুনা বাসীর। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, দুনিয়ার মুমিন, মুমিনরা শুনে নাও, তোমরা দুনিয়াতে যা কিছু করছো, ভালো করো মন্দ করো, সব কিছু কে দেখেন? আল্লাহ দেখেন। যা কিছু করি আমরা, ওয়াল্লাহু বিমা তা'মালুনা বাসীর। কোন কোন আয়াতে আসছে ইন্নাল্লাহ বিমা তা'মালুনা বাসীর, কোন কোন আয়াতে আসছে ইন্নাল্লাহা বিমা তা'মালুনা সামিউন বাসীর। যে আল্লাহ তাআলা পৃথিবীর সকল বান্দার কাজ শোনেন এবং দেখেন, কি করছে সব কিছু কে জানেন? কে শোনেন? কে দেখেন? আল্লাহ দেখেন। পৃথিবীর কেউ না দেখুক, আল্লাহ দেখছেন। এ লজ্জা করে হলেও পৃথিবীর মানুষের উচিত হচ্ছে গোনা ছেড়ে দেওয়া, আমল বেশি বেশি করা। করবো তো ইনশাআল্লাহ।